প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা খুবই অসহায় হতদরিদ্র এক পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাথী। সাথী নিজের মা নেই, সাথীর একটা ছোট ভাই আছে নিজের, আর তার সৎ মা আছে পরিবারে, আর বাবা আছে। বাবা রিক্সা চালায়। তো বাবা অভাবে সংসার, সাথীর দিকে নজরও দিতে পারে না। দেখতে দেখতে যে সাথীর বিয়ের বয়স হয়েছে, বাবা সেদিকে খেয়ালও নাই। আর সৎমা তো সৎমাই, সাথীকে নানান ধরনের কাজকাম করায়, কিন্তু ঠিকমতো খাবার দেয় না। সাথীর জীবনে খুবই কষ্ট। তো এই কষ্টের জীবনে সাথী চাচ্ছে একটা ভালো একজন জীবনসঙ্গী, যাকে নিয়ে সারা জীবন কাটাতে পারবে একসাথে, যে নাকি সাথীকে ছুঁড়ে ফেলে দিবে না। কারণ তার মা মারা যাওয়ার পর বাবা তার একটি বিয়ে করলো, তো এখন সৎ মা তাকে ঠিকমতো দেখে না, খান পালন দেয় না। তো সাথীর খুবই কষ্টের জীবন। সাথী বেশি লেখাপড়া করতে পারেনি, ক্লাস টু পর্যন্ত পড়াশোনা করেছে। সাথীর অফ the রেকর্ডের সাথে সাথে আলাপ হয়েছিল। সাথীর পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু সাথী পড়াশোনা করতে পারেনি। তো তার মা যতদিন বেঁচে ছিল পড়াশোনা করেছে, তারপর আর পড়াশোনা হয়নি। তো সাথী চাচ্ছে এখন একটা জীবনসঙ্গী, যে তাকে সব কিছু জেনে তাকে আর কষ্ট দিবে না, তাকে ভালোবাসা দিয়ে তার সাথে রাখবে। কারণ সাথী তো তেমন গার্ডিয়ান থেকেও নেই। যদি মা থাকতো হয়তো বিয়ের কথা বলতো, বাবা তো বাবাই, সৎ মা যা বলে তাই শোনে। তো সৎ মা চায় না সাথীকে বিয়ে দিতে, বিয়ে দিলে ঘরে কাজকাম কে করবে, তাকে বান্দিগিরি করে রাখতে চায়। তো সাথী চাচ্ছে যে বিয়ে শাদী করে এখান থেকে চলে যেতে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।